বিসমিল্লাহির রহমানির রহিম। নাইন পয়েন্ট ফাইভ সার্কিটের চার্জিংয়ের সমস্যা আজকে দেখাবো। আসলে এই যে এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, এই যে ওয়ান কে রেজিস্ট্যান্সটা পোড়া, এর পোড়ার কারণ কি, এই কাজটি সমাধান করব। এখানে যে একশো চার পিএফ থাকে বা এই যে তিরিশ একুশ কাপলারের জন্য পড়ে, এখানে পিএফটা শর্টের কারণে পড়ে। আসলে আমরা এখানকার পিএফটাও পড়ে গেছে, পিএফটা চেঞ্জ করব এবং ওয়ান কে রেজিস্ট্যান্স চেঞ্জ করব। এই যে রেজিস্ট্যান্স পড়ে গেছিলো, দেখব যে আসলে এটা আমাদের ঠিক হয় কিনা। অনেক সময় যদি এভাবে সমাধান না হয় তাহলে এই এসসিআর খুলে দিতে হবে, এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স খুলে দিতে হবে, তিরিশ একুশ খুলে দিতে হবে। তারপরে এখান থেকে একটা জাম্পার করে দিতে হবে। জাম্পার করে দিলেও অনেক সময় চার্জ হয়, সেগুলো হচ্ছে আর এম্পিয়ার কমানো বাড়ানো যায় না, ট্রান্সফরমারের ট্যাপিং থেকে এম্পিয়ার কমানো বাড়ানো হয়, বাড়ানো যাবে। আমরা দেখি সার্কিটটা কমপ্লিট হইল কিনা। আমাদের পিএফটা রেজিস্ট্যান্স লাগানো হয়েছে, এখন আমরা চার্জে দেব। চার্জে দিয়ে দেখার পর দেখবো আসলে আমাদের আইপিএসটি চার্জ হয় কি এবং ওই রেজিস্ট্যান্সটা পড়ে কি। আসলে আমাদের ব্যাটারিটা ফুল চার্জ আছে, ব্যাটারিটা ফুল চার্জ আছে, একটু চার্জিং অন হয় কি।
দেখি চার্জ উঠে কি দেখো দিনি।
এখন আমাদের আইপিএসটি এই যে চার্জ হচ্ছে, এখন আর কোনো সমস্যা নেই। এই যে এম্পিয়ার মিটারে এম্পিয়ার উঠছে, আসলে ফুল চার্জ আছে তো এম্পিয়ারটা কম দিছে। আমাদের আইপিএসটি কমপ্লিট। এই যে অনকে রেজিস্ট্যান্স, এখন আর কোনো সমস্যা নেই।